সবাই মনোযোগ দিয়ে দেখেন। দশ নং পাঠের কায়দা একজনকার বুঝতে সমস্যা, আমি ক্লিয়ার ভাবে বুঝাই দেই ব্ল্যাকবোর্ডে দেখেন। ওই জায়গাতে হরফগুলো আছে কিভাবে পড়বেন, বানান কিভাবে পড়বেন। এই যে ফা আলিফ জবর ফা, ভালো করে দেখার চেষ্টা করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই শব্দটা, এই হরফটার নাম ফা, এটার নাম কি?
হা
লেখা দেখা যায়?
জি।
সবাই দেখেন, এটার নাম ফা, ফা জবর ফা। এই যে হামজা মিম পেশ ও মিমের উপরে তাসদিদ, মিম পেশ মু, আবার ফা উম্মু। ফা এখানে উল্টা পেশ আছে না সোজা পেশ আছে, কোনটা?
উল্টাবে।
উল্টা বেশ।
মাশাআল্লাহ। এই উল্টা পেশ হলে কয় আলিফ টানিয়ে পড়তে হয়?
এক আলিফ
এক আলিফ টানিয়া।
উল্টা পেশ কত নং পাঠে আছে?
এগারো নম্বরে।
এগারো নম্বর।
মাশাআল্লাহ, এগারো নং পাঠে আছে। তাহলে আমাদের দেখেন এখানে ফা জবর ফা হরকতের কায়দা, হামজে মিম পেশ উম মিম তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়া যায়, ওয়াজিব গুন্না। ওয়াজিব গুন্না কেন? এই যে হরকতের বামে মিমে তাসদিদ আসছে, এই জন্য এখানে ওয়াজিব গুন্না হবে। সবাই দেখার চেষ্টা করেন। ফা উম মিম পেশ মু হরকত, ফা উম্মু, ফা উল্টা পেশ হু, মদের হরকত মধ্যে কি হয়? সবাই কয় আলিফ টানতে হয়?
সবাই
এক আলিফ।
মাশাআল্লাহ, এখানে এক আলিফ টানা হবে। অর্থাৎ ফা উম্মুহু, এই শব্দটা বুঝতে পারছেন?
হ্যাঁ।
বুঝতে কোনো সমস্যা আছে?
নাই।
এই দশ নম্বরের পাঠে আরেকটা বিষয় দেখেন, এই হরফটার নাম বা, এটার নাম কি?
বা।
এই হরফটার নাম কি বলেন তো?
নুন।
মাশাআল্লাহ, নুন। এই হরফটার নাম কি?
ছয়
সাদ।
সোয়াদের কি হয়?
সুই
এই হরফটার নাম কি?
ইয়া
ইয়া।
এইটার নাম কি?
ইয়া জবর
ইয়া।
এইটার নাম কি?
জবর
এই হরফটার নাম কি?
তা
তা।
দেখেন বা নুন জের বিন নুন তাসদিদ আলা হরফ দুইবার পড়া যায় ওয়াজিব গুন্না। হ্যাঁ, বিন না সিয়ে তা দুইজের তিন তাও হবে, অথবা তাজের তিন তাও হবে। কথাটা বোঝেন, এখানে বুঝতে হবে আমাদের দশ নং পাটা কায়দা যেহেতু খাটতেছে। এই পাশে দেখেন, এই পাশে দেখা যায়।
জি।
এখন দেখেন এখানে বলছে বা নুন জের বিন, নুন তাসদিদ আলা হরফ, নুন কিসের হরফ?
তাসদিদ আলা হরফ।
কয়বার পড়া যায়?
দুইবার পড়া যায়।
বিন না নুন আলিফ জবর না আলিফ মদের হরফের মধ্যে তবে এই কায়দাটা একজন বলে নাই। এই জবরের বামে খালি আলিফ কয় আলিফ টানিয়ে পড়তে হয়?
তিন আলিফ।
তাহলে বিন না সোয়াদের কি হরকত ইয়ে জবর ইয়ে হরকত বিন না সিয়ে তা দুই জের তিন বিন না সিয়াতিন। কায়দাটা বুঝছেন সবাই? তাহলে এখানে ওয়াজিব গুণ নেই, আর এখানে মদের হরফের মধ্যে তবে এক আলিফ টান হয়, এই জন্য বিন না সিয়াতিন। দশ নং পাঠ। এখন আমাদের আমার দিকে সবাই দেখেন, এই যে ব্ল্যাকবোর্ডের মধ্যে আমরা দশ নং পাঠ কিন্তু অলরেডি বুঝতে পারছি, কায়দা কিন্তু ক্লিয়ার। আজকে যতটুকু বিষয় জানলাম এই কায়দাটা পরিষ্কারভাবে জেনে বুঝে সঠিকভাবে ওয়াজিব গুণ্য করে আমল করব, পড়বো ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।